কেয়ামত ছবির শুটিং শুরু করি, তার আগে ছবির একটা মহরত করেছিলাম, নতুন শিল্পী ছিল মৌসুমী এবং সালমান শাহ। তো ছবিটির যিনি চিফ গেস্ট ছিলেন আমাদের সেই তখনকার ওবায়দুল হক স্যার, উনি ছিলেন চিফ গেস্ট। উনি এসে প্রথমে একটি কথা বলেছিলেন যে আমি মনে করি আমার ছবিটার নাম ছিল কেয়ামত থেকে কেয়ামত পর্যন্ত। উনি কিন্তু বললেন যে না, ছবিটার নামটা কেয়ামত থেকে কেয়ামত পর্যন্ত আর দরকার পড়ে না, তুমি কেয়ামত থেকে কেয়ামতই রাখো। তো তার কথা মতো কিন্তু আমি সেই নামটি তাই রেখেছিলাম। তো আজকে আমি একটি কথা শুধু বলতে চাই যে এখান থেকে বাইরে থেকে যখন দেখলাম, ঢুকছিলাম যখন, তখন ফটোগ্রাফ দেখলাম কিছু বাইরে পোস্টার। তো পোস্টার দেখে প্রথমে মনে হলো যে একটা ফটোজেনিক চেহারা দেখতে পাচ্ছি, যার কে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ একটা হিরোইন হওয়ার মতো চেহারা। তো তাকে প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি আমি। তবে গাজী মাহবুবকে একটা জিনিস বলতে চাচ্ছি যদি সম্ভব হয়, কারণ মেয়েটির নাম সানাই দেওয়া হয়েছে, সানাই নামে একটি হিরোইন আগেও ছিল, সেহেতু আমি বলবো যদি চেষ্টা করে যদি সম্ভব হয় তাহলে সানাই নামটা পরিবর্তন করার জন্য, কারণ দর্শকরা যখন সিনেমা হলে দেখে আমাদের চেয়ে তারা অনেক বেশি মনে রাখে, তারা কিন্তু সানাই মানে ভাববে যে সে আগের পুরনো মেয়েটাই। তো সুতরাং যেহেতু নতুন হিরোইন সেহেতু তার নামটা যদি পরিবর্তন করা হয় তাহলে আমার মনে হয় খুব ভালো হবে, দর্শক তারা জানবে যেন নতুন একটা হিরোইন এসছে। যাই হোক, জায়েদ খান সম্পর্কে তো বলার কিছু নেই, নব্য সেক্রেটারি পরিচালক শিল্পী সমিতি, এবং অনেক ছবি করছে, অনেক ছবি, অনেক পরিশ্রমী একজন শিল্পী। আমি চাই সে আরও সামনের দিকে এগিয়ে যাক জায়েদ খান। গাজী মাহবুবের ছবি প্রেমের তাজমহল থেকে গাজী মাহবুবের যাত্রা শুরু, প্রথম ছবিতেই তাক লাগিয়ে দিয়েছিল সবাইকে। তার ছবির গানগুলো অনেক সুন্দর হয় এবং ছবিটিও অনেক সুন্দর হয়েছিল। সুতরাং এই ছবিটি আমি আশা করি তেমনি একটি সুন্দর ছবি হবে যাতে প্রেমের তাজমহলকে ক্রস করে যায়, এই আশা করছি। এবং আপনারা সবাই আজকের এই অনুষ্ঠানে আসার জন্য সবাইকে আবারও আমার বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ দিয়ে আমি আমার অনুষ্ঠানের বক্তব্য শেষ করছি এবং এই ছবির আজকের এই ছবির মহরত ঘোষণা করছি। এখন আমরা কেক কেটে ছবিটার যাত্রা শুরু হবে। আশা করছি সবাই ছবিটার জন্য।